যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। Bhangar-এর বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। Bhangar-এর বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং Bhangar-এর বিধায়ক এখন আর শুধু Bhangar-এর বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক Bhangar-এর মানুষের জন্য হয়েছে। ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে, অনেকের অসুবিধা হচ্ছে না ভাই? আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে কি? আমাকে তো খুব ভালো লাগে, আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে। এক আব্বাস সিদ্দিকীর ভাই যাচ্ছে বলুন শুনতে, আজকে আমাদের কথা হচ্ছে। আর দ্বিতীয় কথা কি, এই Bhangar-এর বিধায়ক চলে গেল, নামটা তো মনে থাকে না সবসময়। অনেক সময় দেখবেন আমার গাড়ির আগে কাঁচ খুলে যায়, কে কি বলছে না বলছে তার সাথে কথাবার্তা একটু বলতে হয়। কাঁচ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ। আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো। আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি, লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো। আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি, ওদের কি সমস্যা জানতে পারবো। আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি, চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো। আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি। তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না, হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো, এই Bhangar-এর বিধায়ক চলে গেল রে, এটা তো বড় জিনিস। আর ওরা গেলে কি বলবে একটু বলুন।
চোর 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 যাচ্ছে, চোর যাচ্ছে।
একদম। আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার, কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায়? পোলেরহাট 2 নম্বর একটা নেতা ছিল গো, এখন বুলাকের নেতা, পোলেরহাট অঞ্চলের নেতা, কি নাম বলো না গো, আর নাম নিতে হবে না, পোলেরহাট 2 নম্বরে বাড়ি, বুঝতে পারছেন তো? একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো, বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না, সিক্স না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো। আজকে তারা কোথায়? ন্যায় পথে থাকলে কোনো বেটা আটকাতে পারবে না। এটা কিন্তু মনে করে কারণ নিজস্ব সম্পত্তি নয়, এ দেশ আমাদের দেশ, এ বাংলা আমাদের বাংলা, সংবিধান আছে, আইন আছে। আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস দেখুন, বাংলার ইতিহাস দেখুন, ভারতবর্ষের ইতিহাস দেখুন, একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন। আজকে আপনি ওপরে আছেন, অন্যায় অনর্থক কথা বলছেন, সাংবাদিকদের পেটানো নিদান দিচ্ছেন, মানুষকে মারার কথা বলছেন, মানুষকে উত্তেজিত করছেন, কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন, সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার।
একজন মারা গিয়েছেন, আমি তার সম্পর্কে বেশি কথা বলবো না, আমি শুধু এতটুকুই বলবো। খেয়াল আছে রেজ্জাক মোল্লা সাহেবের নাম? হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না, কিন্তু তার শেষ জীবনটা পিকচারে ছিল উনি। হ্যাঁ, উনি মারা গেছেন, হয়তো অনেকে জানেন না, মানে বুঝতে, একটা সময় যার নাম খুব ফাটতো, খুব এরকম বাহুবলী নেতা, আজকে সে কোথায়? মাটির সাথে মিশে গিয়েছে। আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি, নামটা আজকে তার কোথায়? যতদিন ক্ষমতা ছিল খুব বারবারান্ত, ক্ষমতা নেই, দেখতে পাবে না, তাই না?
আজকে তিনজন শহীদের স্মরণে রক্তদান শিবির করলেন, এই রক্তদান সম্পর্কে আপনার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া কি?
দেখুন, আমাদের তিনজন কর্মীকে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা ছোড়া গুলিতে শহীদ হতে হয়েছে। তাদের স্মরণে, তাদের স্মৃতিতে রক্তদান শিবির। এই রক্তদান শিবির থেকে রক্ত নিয়ে অনেক মুমূর্ষু রোগীর প্রাণও বাঁচতে পারে। তার একদিন ব্যবস্থা, সরকার যেমন যখন রক্ত যোগান দিতে ব্যর্থ, যেখানে পার ডে 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন, সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। আমাদের মতো বিরোধী রাজনৈতিক দল বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই রক্তের যোগান কিছুটা আমরা দিচ্ছি। আর আজকে আমরা রক্তদান শিবির করছি আমাদের স্মরণে। আমি অনুরোধ করবো একটাই, পুরুষদের জন্য প্রতি 90 দিন, মহিলাদের জন্য 120 দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দেবেন। এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং সমাজে সম্প্রীতির ঐক্যের বার্তা যাবে।
সাম্প্রতিক প্রাক্তন তৃণমূল নেতা, বর্তমান বিজেপি নেতা, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ইসলাম এবং ধর্ষণকে গুলিয়ে ফেলে বিতর্কিত মন্তব্য করেছেন, যা মুসলিম ধর্মাবলম্বীদের ভাবাবেগে ব্যাপকভাবে আঘাত এনেছে। ভাঙড়ে বিভিন্ন সংগঠন, অরাজনৈতিক সংগঠন এফআইআর দায়ের করেছে। আইএসএফ কোনো এফআইআর দায়ের করেছে কিনা বা আপনি এই ঘটনার প্রতিবাদ দায়ের করছেন?
আমি নিজে অভিযোগ দায়ের করেছি, আমি নিজে অভিযোগ দায়ের করেছি, আমি নিজে
ভাঙড়ের আইএসএফ আলাদা করে করবে কিনা?
না করছি তো, পাট পাটে বিভিন্ন জায়গায় হচ্ছে তো। তো সমস্যা হচ্ছে, আমি আপনাদের বলি, অভিযোগ হচ্ছে এফআইআর হিসাবে ট্রিট করছে না কেন? এ প্রশ্নটা সরকারকে আপনারা করুন, যে অভিযোগ হচ্ছে আপনারা এফআইআর হিসাবে ট্রিট করছেন না কেন? এতদিন ভিডিওটা কেন চলবে ফেসবুকে? কেন সরকারের যারা সাইবার সেলে যারা দায়িত্বে আছে ভিডিওটাকে কেন ডিলিট করাচ্ছে না? রাজ্য প্রশাসন কি করছে? কেন সুমোটো করেনি? কেন প্রশাসনের পক্ষ থেকে মামলা করে অর্জুন সিং যে কথা বলেছে, শুধু মুসলিম ধর্মকে অপমান করেনি, সংবিধানের উপরে আঘাত দিয়েছে। পার্টিকুলার কোন ধর্মের উপরে আঘাত এইরকম মানে সংবিধানের উপরে আঘাত দেওয়া। তো অর্জুন সিংকে ধরে জেলের মধ্যে রাখা দরকার, রেখেছে? রাখেনি। বকালে বেঁধে কোনোকে পাইলট কার দিয়ে ওর প্রোগ্রামের জায়গায় দ্রুত পৌঁছানোর ব্যবস্থা করছে। অর্জুন সিং যে কথা বলেছে, আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য প্রশাসন। যারা বিভিন্নভাবে এফআইআর করেছে, তাদের এফআইআর অভিযোগ করেছে, সেগুলোকে এফআইআর হিসেবে ট্রিট করবে, এই আশা আমি রাজ্য প্রশাসনের কাছে রাখবো। তবে অর্জুন সিং এর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনি ইসলাম সম্পর্কে আপনার জানা নয়, ইসলাম সম্পর্কে আপনি চর্চা করুন, তারপরে বলবেন। কারণ ইসলাম ধর্মে এই ধরনের রেপ বা ধর্ষণ করলে তার শাস্তির নিদান কি দেওয়া আছে? মৃত্যুদণ্ড দেওয়া আছে। শুধু মৃত্যুদণ্ড নয়, ভয়ঙ্করভাবে মৃত্যুদণ্ডের কথা বলা আছে। গলা অব্দি পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে হত্যার নিদান দেওয়া আছে। এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা ডেমোক্রেটিক কান্ট্রি। এই কান্ট্রিতে ধর্ষণ করলে যে শাস্তি আছে, সেই শাস্তির জন্য আপনারাও চিৎকার করছে না। অপরন্তু আমরা কি দেখছি, আপনাদের দলের মধ্যে এই ধরনের নেতা আছে, ব্রিজভূষণ কি নাম আছে, যারা আমাদের রেসলারদের মানে সাথে নোংরামি করেছে, এই অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন না। ইসলামকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, আর রাজ্য প্রশাসন, রাজ্য সরকার মমতা ব্যানার্জি চুপচাপ এগুলো দেখছে। আমরাও জবাব চাই, মমতা ব্যানার্জি সরকার এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে।
আপনাদের নেতা ওহিদুল ইসলাম কিছুদিন আগে মার খেয়েছিল, আপনাদের অভিযোগের তীর ছিল শাসক দল তৃণমূলের দিকে, সেখানে আপনারা এফআইআর দায়ের করেছিলেন, কোনো গ্রেপ্তারি হয়েছে কিনা বা না হলে আপনারা সাংগঠনিকভাবে কি পদক্ষেপ নেবেন?
অভিযোগ হয়েছেন, তার প্রোগ্রেসটা আমাদেরকে পেপারও দিয়েছে। আমরা আমাদের রিসেন্ট যে কটা ঘটনা ঘটেছে ওগুলো মার্চ করছি, আমরা আইনের দিকে এগোচ্ছি।
এই বাড়ির গাড়িটা বের করি। না না।
অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারকে জেলের মধ্যে রাখলে, ওদের বিরুদ্ধে মামলা করলে তাহলে হিন্দু মুসলমানের বিষটা কে ছড়াবে? হিন্দু মুসলমানের বিষ না ছড়ালে তৃণমূল বিজেপি দুটোই বাংলা থেকে পরাস্ত হবে। সেই জন্য অর্জুন সিং এদেরকে এরা ছেড়ে রাখে, শুভেন্দু অধিকারীদেরকে ছেড়ে রাখে। শুভেন্দু অধিকারী যখন কলকাতা পুলিশের সিপি স্যারকে অকথ্য ভাষায় গালাগালাজ করলো, শুভেন্দু অধিকারীকে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল, এফআইআর পর্যন্ত করেছে। আর আমি একবার দালাল বলেছি, দালাল পুলিশকে দালাল বলেছি, সব পুলিশকে আমি দালাল বলি না, যে দালালি করেছে তাকে দালাল বলেছি। আমার বাড়িতে বারবার নোটিশ আসছে। এই ডিফারেন্সটা আপনাদের বুঝতে হবে। মমতা ব্যানার্জি সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার সবসময় বিজেপির এই নেতাগুলোকে ছেড়ে রাখছে, এরা বিষ ছড়াচ্ছে, সমাজকে বিশৃঙ্খলিত করছে। Thank you.